ছোট পর্দার জনপ্রিয় নির্মাতাদের একজন কাজল আরেফিন অমি। এই নির্মাতার জনপ্রিয় ড্রামা সিরিজ ফিমেল ফোরের নতুন কিস্তি ফিমেল ফোর আসছে ঈদুল আজহায়। শহরের ব্যাটারি গলির গল্প নিয়ে নির্মিত এই সিরিজের তিনটি কিস্তি আগে এসেছে নাটক হিসেবে। তবে এবার ফিমেল ফোর নাটক নয়, আসছে ওয়েব ফিল্ম আকারে, যেটি মুক্তি পাবে ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে। সম্প্রতি বঙ্গর ফেসবুক পেজে প্রকাশ করা হয় ফিমেল ফোর এর ফার্স্ট লুক। তাতে দেখা যায় ziaul hoque polash, মারজুক রাসেল, শরাফ আহমেদ জীবন, পাভেল, শিমুল, সুমন পাটোয়ারি, শিবলু মৃধা সহ অনেককে। আর এবার প্রকাশ্যে এলো ওয়েব ফিল্মটির টিজার। ৫ই জুন সন্ধ্যায় প্রকাশিত টিজারটিতে চমক হিসেবে দেখা গেছে জনপ্রিয় অভিনেতা ইরেশ জাকেরকে।
এখানে একটা মারলে পাঁচটা খাইতো।
ফিমেল ফোর ওয়েব ফিল্ম নিয়ে নির্মাতা অমি বলেন, ব্যাচেলর পয়েন্ট হোটেল রিল্যাক্সের পাশাপাশি ফিমেল ফোর ড্রামা সিরিজটা করতে পারাটাও দারুণ অনুপ্রেরণার। এর চরিত্রগুলো আলাদাভাবে দর্শকদের কাছে পরিচিত। দর্শকরা চায় এটার নতুন কিস্তি দেখতে। তাদের অনুপ্রেরণায় তাই আরও বড় পরিসরে ফিমেল ফোর তৈরি করেছি বঙ্গর সাথে। ফিমেল ফোর নাটকের আগের তিন কিস্তি ইউটিউবে দর্শক মাতিয়েছে, তাই এবার পুরোদস্তুর ওয়েব ফিল্ম হিসেবে ওটিটি প্ল্যাটফর্মে বঙ্গতে আসছে ফিমেল ফোর। ফিমেল ফোর এর কিস্তিগুলো জনপ্রিয়তা পাওয়ার রহস্য কি জানতে চাইলে অমি বলেন, শহরের কোনো না কোনো মহল্লার গল্পের সঙ্গে মিলে যায় এর গল্প, যে গল্পের মধ্যে দর্শকেরা অনেক আনন্দ পান, মজা পান। তাছাড়া চরিত্রগুলোতে যারা অভিনয় করেন তাদের অভিনয়েও মুগ্ধ হন দর্শকেরা। এই প্রসঙ্গে অমি আরও বলেন, ২০১৪ সাল থেকে টিভি, ইউটিউবের পর এখন ওটিটিতেও কাজ করছি। প্রতিনিয়ত নিজেকে প্রস্তুত রাখছি, শিখছি, ভুল করছি, আবার নিজেকে সংশোধনও করছি। ওটিটি প্ল্যাটফর্মে আমার কাজ দেখতে গেলে টাকা দিতে হয়, নতুন প্ল্যাটফর্ম, নতুন নিয়ম, তাই কাজটিও আমি ওই রকম যত্ন সহকারেই করি। আপনারা যদি টাকা দিয়ে ভালো কাজ দেখেন তাহলে আমাদের দেশে ভালো কাজের সংখ্যা আরও বেড়ে যাবে, সেই সঙ্গে আরও বড় পরিসরে কাজ করার সাহসও পাবেন নির্মাতারা। এদিকে চতুর্থ কিস্তি নির্মাণের আগে ফিমেল ফোর ভক্তদের জন্য দুঃসংবাদ। এবারের কিস্তিতে জনপ্রিয় চরিত্র বডি সোহেল থাকছেন না। পরিচালক জানান, এই চরিত্রের মিশু সাব্বির কানাডা অবস্থান করছেন, শুটিংয়ের সময় থাকতে পারবেন না এই অভিনেতা। তাই এখন দেখার বিষয় ফিমেল ফোর কেমন সাড়া ফেলে দর্শক মহলে।